গত 29 আগস্ট গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরসহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে যে ধরনের হামলা হয়েছিল, সেই হামলার প্রেক্ষিতে গঠিত তদন্ত কমিশনের পক্ষ থেকে আজকে আমাদেরকে ডাকা হয়েছিল, যে কারণে আজকে তদন্ত কমিশনের সাথে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়। আমরা চারজন সেই কমিশনে বক্তব্য রেখেছি। আমি দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, এছাড়া দলের উচ্চতর পরিষদ সদস্য আব্দুল জাহের এবং ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান এবং ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সম্রাট। এই চারজনের বক্তব্য আজকে তদন্ত কমিশন গ্রহণ করেছে। আমরা তাদেরকে জানিয়েছি কিভাবে আমাদের উপরে হামলা করা হয়েছে এবং সেই হামলার ঘটনায় কাদের সম্ভাব্য সম্পৃক্ততা থাকতে পারে। আজকের এই বৈঠকে তদন্ত কমিশনের পক্ষে উপস্থিত ছিলেন বিচারপতি মোহাম্মদ আলী রেজা, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রিন্সিপাল স্টাফ অফিসার সশস্ত্র বাহিনী বিভাগ। তাদের তিনজনের কাছে আমাদের বক্তব্য উত্থাপন করা হয়েছে। প্রায় আধা ঘন্টা ধরে আমি তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছি। আমি যেটি তাদেরকে জানিয়েছি, গত 29 আগস্ট বিকাল 4:30টার দিকে আমাদের দলীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্সের সামনে আমরা ফ্যাসিবাদকে নির্মূল করা এবং একই সাথে আমাদের ব্যানারে যা উল্লেখ করা ছিল আমি সেটি তাদেরকে জানিয়েছি। আপনাদের উদ্দেশ্য সেটি আমি একটু বলি। রাষ্ট্র পুনর্গঠনে ফ্যাসিবাদ নির্মূল করো, জাতীয় পার্টি সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল ও ফ্যাসিবাদের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল। আমি তাদেরকে জানিয়েছি যে এই দাবিতে আমাদের সমাবেশ ছিল এবং বিক্ষোভ মিছিল ছিল। আমাদের দলীয় কার্যালয়ের সামনে সেই সমাবেশ শেষ করে যখন আমরা বিক্ষোভ মিছিল শুরু করি, পল্টন ঘুরে যখন নাইটেঙ্গেল মোড়ের দিকে আমরা যাব, জাতীয় পার্টির কার্যালয় তো রমনা থানার কাছাকাছি, আমরা তো ভিতরে যাইনি, জাস্ট মেন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। সে সময় আমাদের মিছিলের পিছনে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে অতর্কিত ইট পাটকেল নিক্ষেপ করা হয়। তখন সেখানে পুলিশের ব্যারিকেড ছিল, আমাদের নেতাকর্মীরা সেটি তারা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু আমরা তাদেরকে ফিরিয়ে আমাদের কার্যালয়ের সামনে আনি এবং ওই সময় আমি সহ কয়েকজন আহত হই। এরপরে আমি ঢাকা মেডিকেলে চিকিৎসা গ্রহণ করি। সন্ধ্যা 7:30টার দিকে আমি কার্যালয়ে আসি। এরপরে নুরুল হক নূর সহ আমাদের নেতৃবৃন্দরা আমরা একটি মিটিং করি। মিটিং করে সিদ্ধান্ত নিই, যেহেতু আমরা আক্রান্ত হয়েছি, এই হামলার প্রতিবাদে মশাল মিছিল এবং একটি প্রেস ব্রিফিং আমরা করতে চাই। তো আমরা যখন মশাল মিছিল পুনরায় শুরু করি, আবার সেই পল্টন মোড় ঘুরে নাইটেঙ্গেল মোড় ঘুরে আমরা আসব, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে যে মেন রাস্তা, সেখানে গেলে অতর্কিতভাবে তারা আবার হামলা করে। সেই অবস্থায় জিএম কাদের জাতীয় পার্টির কার্যালয়ের মধ্যে ছিলেন এবং আমরা বরাবরের মতন আমাদের নেতাকর্মীদেরকে আমরা ফিরিয়ে কার্যালয়ের সামনে নিয়ে আসি। তবে আমাদের কয়েকজন নেতাকর্মী জানতে পারে যে জিএম কাদের জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করছে। তখন তাদের পক্ষ থেকে সেখানে বলা হয়, সেনাবাহিনীর যারা সেখানে ছিলেন, পুলিশের যারা ছিলেন, যে জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদের নামে মামলা হচ্ছে, সে ফেসিবাদের দোসর, এই দাবিতে তারা সেখানে প্রতিবাদ জানায়। যখন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে কথা বলে এবং আমাদের সেখানে উপস্থিত যারা ছিল ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ তাদের সাথেও সেখানে যারা কমান্ডিং অফিসার ছিল তারা কথা বলে এবং এরপরে নুরুল হক নূর আমি সহ আমরা তাদেরকে ফোন করে যখন ফিরে আনি, তারা যখন ফিরে আমাদের কার্যালয়ের দিকে আসতে যায়, তখন সেনাবাহিনীর কয়েকজন সদস্য এবং পুলিশের কয়েকজন সদস্য তারা তাদের পিছন পিছন আসে এবং আমরা আমাদের কার্যালয়ের সামনে যে প্রেস ব্রিফিং শুরু করি, সেখানে প্রেস ব্রিফিং শুরু হয়ে গিয়েছিল এবং আমাদের ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন তিনি সঞ্চালনা করছিলেন। এরপরে আমি বক্তব্য রাখব। আমি যখন কথা বলা সবেমাত্র শুরু করতে যাব, তখন আমরা দেখি যে সেনাবাহিনী এবং পুলিশের কতিপয় সদস্য তারা অতর্কিতভাবে আমাদের সেই প্রেস ব্রিফিং চলা অবস্থায় যারা সেখানে ছিল তাদের উপরে লাঠিচার্জ করে হামলা করে। আমরা ওই দিনকে যে ঘটনা ঘটেছে সেখানে নুরুল হক নূর সেখানে আক্রান্ত হয় এবং আমাদের কার্যালয়ের নিচে যারা আশ্রয় নেয় তাদেরকে আক্রান্ত করা হয়। আমাদের কাছে যে তথ্য প্রমাণ রয়েছে আমরা সব কিছু তাদের কাছে আমরা উত্থাপন করেছি এবং আমরা তাদেরকে জানিয়েছি যেহেতু গণ অভ্যুত্থানের পরে এই ধরনের ন্যাক্কারজনক হামলা, তাও এই দুটি বাহিনীর সদস্যের দ্বারা, যেখানে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে নুরুল হক নূরের ভূমিকা সবাই জানে এবং কোটা সংস্কার আন্দোলন 2018 সালে যেটি হয়েছে সেই আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি। সেই আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে আমরা হামলা, মামলা, রিমান্ড, নির্যাতনের আমরা শিকার হয়েছি। তারপরে আমরা কিন্তু তখন আপোষহীন থেকেছি এবং এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আবারও 24 সালে কোটা সংস্কার আন্দোলন, অর্থাৎ বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট আমরা তৈরি করেছি।
কমিশনের পক্ষ থেকে কিছু বললো আপনাদের?
জি, আমি আসবো, আমি শেষ করছি। তো এরপরে এই গণ অভ্যুত্থানের পরে হাসিনার আমলে যেখানে আমরা মার খেয়েছি, অভ্যুত্থানের পরেও এইভাবে মার খাওয়া এটা আমাদের জন্য, আপনাদের জন্য, পুরো জাতির জন্য, সরকারের জন্য লজ্জাজনক। এটা আমি তাদেরকে জানিয়েছি এবং আমি তাদের কাছে আমার যে আবেদন এবং আমাদের দলের যে আবেদন সেটি পৌঁছে দিয়েছি এইভাবে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেহেতু বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছি, আমরা আপনাদের কাছে আমাদের দলের পক্ষ থেকে এই ঘটনার ন্যায় বিচার চাই। যারাই ঘটনার সাথে সম্পৃক্ত থাকুক না কেন আপনারা ন্যায় বিচার নিশ্চিত করবেন, সেই আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আপনাদের উপর আমরা রাখছি। কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে আমাদের বক্তব্য তারা রেকর্ডিং করেছে, আমাদের মৌখিক বক্তব্য তারা জানতে চেয়েছেন এবং এই বক্তব্যের প্রেক্ষিতে যাতে আমরা লিখিত বক্তব্য তাদের কাছে দিই সেটিও তারা আহ্বান করেছেন এবং তারা পরবর্তীতে নুরুল হক নূরের বক্তব্য গ্রহণ করবেন খুব শীঘ্রই, সেটিও আমাদেরকে জানিয়েছেন। এবং কমিশনের যে বক্তব্য আসলে সেটি তো আমি এই মুহূর্তে বলতে পারি না। তাদের বক্তব্য একরকম হতে পারে, দেখা যাচ্ছে পাবলিকলি তারা একরকম বললেন, আমি একরকম বললাম, সেটি নিয়ে বিভ্রান্ত হতে পারে। যে কারণে আমি কমিশনকে যেটি জানিয়েছি আপনাদের উদ্দেশ্যে আমি সেটি জানালাম।
আপনাদেরকে কিছু বলেছে কিনা কমিশনার, কি আপনাদের উদ্দেশ্যে কিছু বলেছে?
কমিশন তারা ন্যায় বিচার নিশ্চিত করবেন সেটি তাদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। আমি এতটুকুই আপনাদের উদ্দেশ্যে বললাম এবং আমরাও তাদের কাছে আমাদের যে প্রত্যাশা সেটি জানিয়েছি যে আমরাও আপনাদের কাছ থেকে ন্যায় বিচার প্রত্যাশা করি, আমরা আপনাদের উপর আস্থা এবং বিশ্বাসের জায়গাটা রাখছি। বাট তাদেরকে আমাদের আক্ষেপের জায়গাটা আমরা জানিয়েছি যে শেখ হাসিনার আমলে আমরা এইভাবে নিপীড়নের শিকার হয়েছি, আক্রান্ত হয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার, এই সরকারের আমলে এইভাবে আক্রান্ত হওয়া, নিপীড়নের শিকার হওয়া, সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এগুলো আমরা তাদেরকে জানিয়েছি। Thank you.